আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এর আগে বিভিন্ন মডেলের আখ মাড়াই মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
এক কাঁচা নিলে হয়েছে।
আজকে আপনাদের জন্য আরও একটি নতুন আখ মাড়াই মেশিন, চায়না নতুন আখ মাড়াই মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এর আরও একটি মডেল, হুবহু একই সিস্টেম, একই সিস্টেমের, কিন্তু এটা একটা নতুন মডেলের, আরও উন্নত মানের। এটা এক সাইজ বড়। এটা আগে যে আপনারা বিভিন্ন ধরনের আখ মাড়াই দেখেছেন এই একই সিস্টেমের, কিন্তু এটা এক সাইজ বড়। সম্মানিত ভিউয়ার্স, যে আগেরটার মতোই আপনার রোলটাকে টাইট দেওয়া যায় এবং ফাঁকা করা যায়। টাইট দিলে আপনার একবারে হয়ে যাবে, আর একটু লুজ করে দিলে আপনাকে দুইবারে দিতে হবে আখ। সম্মানিত ভিউয়ার্স, একই সিস্টেমের, যেনারা দেখেছেন বা এর আগে কিনেছেন, আপনারা এই মেশিনগুলো আপনারা ব্যাটারি চালিত মোটরও ব্যবহার করতে পারেন এবং কারেন্টের মোটরও ব্যবহার করতে পারেন। আপনারা যেহেতু বিভিন্ন ভ্যানের সাহায্যে ভ্যানে সেটিং করে আপনারা ব্যবহার করেন, তাই আপনারা মোটর চালিত ব্যাটারি চালিত মোটর ব্যবহার করে আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, যে কোনো দুর্গম এলাকা থেকেও যদি আপনারা অর্ডার করেন, আমরা এই মেশিন পৌঁছে দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, এটা সম্পূর্ণ আধুনিক প্রযুক্তির ডিজিটাল আখ মাড়াই মেশিন। আপনারা আমাদের থেকে এই মেশিনগুলোর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ের মানুষ সচেতন মানুষ, নিরাপদ খাবার চায়। আপনার বাংলা মানগুলো কিছুটা খোলা প্রকৃতির, তাই কোনো অনেক শিক্ষিত মহল আখ খেতে চায় না, আখের রস খেতে চায় না, কিন্তু এই জাতীয় মেশিন দিলে তারা দাঁড়ায়। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।